ভিনি নেইমারের যে দৃশ্য এখন নেট দুনিয়ায় ভাইরাল, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। গতকালকের ম্যাচে প্যারাগুয়েকে দুর্দান্তভাবে উড়িয়ে দিয়েছে ব্রাজিল। সে ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছে ভিনিসিয়াস জুনিয়র। বলতে গেলে তার একার পারফরমেন্সই ম্যাচে ফিরেছিল ব্রাজিল। এরপর দুর্দান্ত এক জয়ে কোয়ার্টার ফাইনাল প্রায় নিশ্চিত করে ফেলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ও নয়বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন ব্রাজিল। ইনজুরির কারণে কোপা আমেরিকা খেলতে না পারলেও পুরো ম্যাচে গ্যালারিতে বসে দলকে সাপোর্ট দিয়েছে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। গোলের পর তার রিয়াকশনগুলো ছিল দেখার মতো। ম্যাচ শেষে ড্রেসিং রুমে গিয়ে ভিনিসিয়াসের সাথে অসাধারণ কিছু মুহূর্ত কাটিয়েছে নেইমার জুনিয়র এবং দলকে সাপোর্ট দিয়েছেন, দলকে বুস্ট আপ করেছেন। যদিও ব্রাজিলিয়ান এক লিজেন্ড কিছুদিন আগে অর্থাৎ কোপার আগে বলেছিলেন ব্রাজিলের খেলাই দেখবেন না, সেখানে ব্রাজিলের এই সুপারস্টার নেইমার জুনিয়র দলে না থেকেও দলের খেলা দেখলেন এবং দলকে উৎসাহ দিলেন, সাথে ভিনিসিয়াসকে দুর্দান্ত পারফরমেন্সের জন্য অভিনন্দনও জানালো। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, ভিনি নেইমারের এমন দৃশ্য আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।